আসসালামু আলাইকুম friends, welcome in my channel. আজকে আমরা যে চ্যানেলে ভিডিওটি মেক করতেছি সেই ভিডিওটি হলো MD RS TALKS চ্যানেলের হয়ে ভিডিওটি মেক করতেছি। আমরা ব্যাকগ্রাউন্ডে যে ভিডিওটি প্লে করতেছি সেটির পুরো ক্রেডিট হলো যে মানোয়া ওনার এবং তার, এবং যে ভিডিওটি প্রথমে ইউটিউবে পোস্ট করেছে তার। ভিডিওটি পোস্ট করেছে মানোয়া প্যারাডিক্স চ্যানেল থেকে। আমরা তার নাম সাইটে দিয়ে রাখছি এবং মানোয়াটি আমরা রিভিউ এবং রিয়াকশন করব এবং তার কথা বলবো মানোয়াতে কি আছে এবং কি আপনারা দেখতে পাবেন। মানোয়াটির প্রথমে দেখানো হয় আমাদের হিরো একজন ট্যাকটিক বা ম্যানেজারের কাজ করে, ভালো ট্যাকটিক সাপ্লাই করে অন্যান্য কোচদের কাছে যে কিভাবে তার দলকে ভালো খেলোয়াড় এবং ভালোভাবে উইন করানো যায়। এইভাবে সে টাকা ইনকাম করে থাকে। এ থেকে দেখা যায় যে তার চলাফেরা এবং খাওয়া দাওয়ার উপর ডিপেন্ড করে সে অনেক ঋণী হয়ে যায়। একদিন হুট করে তার দাদুর একজন অ্যাসিস্ট্যান্ট বা উকিল এসে বলে যে তার দাদু তার জন্য ওয়ারিশ সেরে গেছে একটি ক্লাব। পরবর্তী সে ওই ক্লাবে গিয়ে দেখে যে ক্লাবে শুধু আছে কিছু মানে যে প্লেয়ারগুলোতে কোনো কিছুই করা সম্ভব না এবং তার দাদু কিছু ঋণ করে গেছে। এখন তার কাছে ওই ক্লাবটাই শুধু রয়েছে, ঋণটি অন্য অন্য সম্পত্তি দিয়ে ঋণ পরিশোধ করার মাধ্যমে ক্লাবটাই শুধু রয়েছে। এখন সে যদি প্রথমে চিন্তা করে যে ক্লাবটা ভালো করে হালকা পাতলা দাঁড় করাইয়ে পরে ক্লাবটি সেল করে দেবে। এই মুহূর্তে সে চিন্তা ভাবনা করে যে কয়েকটা ম্যাচ জিতে এমনভাবে খেলবে যাতে কয়েকটা ম্যাচ জিততে পারে, তারপরে ক্লাবটা সেল করে দেবে। তার বন্ধুকে সে তার সহকারী অ্যাসিস্ট্যান্ট হিসাবে নিয়োগ দেয় এবং পরবর্তীতে সে কিছু ম্যাচ উইন করে এবং এমনভাবে জনগণকে অ্যাট্রাক্ট করে যাতে তার সেলিং প্রোডাক্ট এবং অন্যান্য প্রোডাক্ট সেল করে। মানে সে প্রথমে এমন ব্যবহার করে যাতে পাবলিক তার উপর রাগান্বিত হয়, যাতে তার উপর জিদ করে সে মানে একটা কোলবালিশ মেক করে যাতে সে পাবলিক তার রাগটা তার কোলবালিশের উপর মেক করতে পারে, মানে খাটাতে পারে। সেটার উপর ডিপেন্ড করে পাবলিকটা তার কোম্পানির কোলবালিশ কিনে এবং ওই কোলবালিশে পাঞ্চিং ব্যাগ মেক করে ওখানে ঘষাঘষি করে। এর থেকে অনেক মজাদার একটি মানোয়া, এটি প্রায় 6 ঘন্টা প্লাস একটি মানোয়া এক্সপ্লেন করা এবং রিভিউ দেওয়া আছে মানোয়া প্রেডিক্সের চ্যানেলে, আপনারা চাইলে ওটি দেখতে পারেন। এবং আমি আপনাদেরকে সংক্ষিপ্ত রিভিউ এবং সংক্ষিপ্ত এক্সপ্লেন দিতেছি। আস্তে আস্তে নায়কের অ্যাসিস্ট্যান্ট যে ছিল বন্ধু, সে বলে তুমি যে এটা সেল দিতে চাও তোমার তো এখন এটা অনেক ভালো লাগে। মানে নায়কের এটা আস্তে আস্তে ইউজ করতে করতে ক্লাবটি আরও উন্নতির দিকে নিতে নিতে নায়কের খুব ভালো লাগে যে মানে সে একজন ট্যাকটিক ইউজার, মানে ট্যাকটিক মেক করতে পছন্দ করে, কিন্তু সে ক্লাবটি পরে সেল দিতে চায় না। পরে বিভিন্ন প্রিমিয়ার লিগের যে কিন্তু ক্লাবটা ছিল প্রিমিয়ার লিগের দ্বিতীয় ডিভিশনের, কিন্তু পরবর্তীতে প্রিমিয়ার লিগের বড় খেলোয়াড় যারা আছে তাদের দলের কাছ থেকে নায়ক বিভিন্ন প্লেয়ার লোনে আনে এবং তাদেরকে খেলানোর চেষ্টা করে এবং তাদেরকে খেলায় এবং বড়োভাবে তাদের যেই গুণগুলা সে বিবেচনা করে তাদেরকে ভালো প্লেয়ার মেক করে দেওয়ার চেষ্টা করে এবং বড় টিমদের সাথে বিভিন্ন টুর্নামেন্ট বা ফ্রেন্ডলি ম্যাচ খেলে তাদেরকে হার্ট করে, ইনসাল্ট করে, যাতে তাদেরকে প্লেয়ার লোনে দেয়, অন্যান্য মানে তার অপোনেন্ট টিম লোনে দেয়, যেতে তুমি এটাকে ভালো করে মেক করো আমাদের জন্য। এইভাবে সে লোনে প্লেয়ার নিয়ে ভালো করে টিমটাকে সাজায়। এরপরে অনেক সুন্দরভাবে সে দলটাকে মেক করে। আমার এক্সপ্লেন এবং রিভিউটা এই পর্যন্তই। আপনারা যদি ফুল মানোয়াটা দেখতে চান তাহলে মানহোয়া প্যারাডক্সের চ্যানেলে দেখতে পারেন। ভাইটি খুব ভালোভাবে এক্সপ্লেন এবং রিভিউ দিয়েছে, মানে হিন্দিতে এক্সপ্লেন করেছে। আমি শুধু রিভিউ এবং রিয়াকশন ভিডিও নিয়ে মানে এই মানোয়ার উপর কি হয়েছে তা নিয়ে কথা বললাম। আমি বেশি কিছু বলবো না, আমি 4-5 মিনিটেই আমার কথাগুলো শেষ করে দেবো। মানে মানোয়ার মূল গল্পটা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা যদি কোনো মুভি বা কোনো কিছু দেখতে চান তাহলে আমি আপনাদেরকে ওই মুভির 5 মিনিট এই মুভিতে কী আছে এবং কি দেখতে কিসের জন্য দেখবেন সে সকল বিষয় কিছু আমি আপনাদেরকে বলে দেব। যদি আপনারা এই মানোয়াটি দেখেন, অনেক ফানি কন্টেন্ট আছে, মানে ফানি বিষয় আছে যেগুলো দেখলে আপনি অনেক হাসিও পাবেন, আবার আপনি অনেক মজাও পাবেন। সেজন্য আমি আপনাদেরকে রিকমেন্ড করব এটি 10-এ 8 রেটিং দিয়ে আমি এটাকে রিকমেন্ড করবো, আপনারা এটি দেখতে পারেন যারা ফুটবল প্রেমী আছেন এবং ফুটবল ক্লাব নিয়ে মানে নিজের একটি ওন ক্লাব মেক করতে চান, সেই হিসাবে আপনি এই খেলাটা দেখতে পারেন এবং ম্যানেজারের টেকনিক হিসাবেও এই খেলাটা মানে এই মানোয়ার এইটা দেখতে পারেন এক্সপ্লেন। তাই আপনারা সকলে চলে যাবেন মানহোয়া প্যারাডক্সে এবং তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে আপনারা বিভিন্ন মানহোয়া মুভি এবং বিভিন্ন ড্রামার এক্সপ্লেন মূল গল্পটা আপনারা পেতে পারেন বা এক্সপ্লেন ছাড়াও মূল গল্পটা আপনারা পেতে পারেন। সেজন্য ধন্যবাদ সকলকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।